নিখোঁজ অটোচালকের ৮ দিন পর পুকুর থেকে মরদেহ উদ্ধার।
কি হয় আপনার? কি হয়? দেওর হয়। কদিন হলো নাই বাসায়? 1 তারিখে বাসায় নাই। আচ্ছা, এটা কোন জায়গায় বাসা, কোথায় আপনাদের? গোসাইবাড়ি বটতলা।
পিতার নাম হলো আবু
ওনার নাম কি? ওনার নাম কি? ওনার নাম কি? লাশের নাম কি? আবু বক্কর। ওনার বাবার নাম কি? উনি কয়দিন হলো বাড়ি ছাড়া? কয়দিন হলো বাড়ি ছাড়া? বলেন।
নাম হলো আবু বকর, ওনার বাবার নাম হলো দেলোয়ার হোসেন।
আচ্ছা।
বগুড়ার শেরপুরে নিখোঁজ অটোচালক আবু বক্করের ৮ দিন পর পুকুর থেকে মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ মঙ্গলবার দুপুরে বাগড়া হঠাৎপাড়া এলাকার বষ্টুমধর পুকুর থেকে এই মরদেহ উদ্ধার করে। সে কুসুম্বি ইউনিয়নের গোসাইবাড়ি এলাকার দেলোয়ার হোসেনের ছেলে। জানা যায়, গত ১ সেপ্টেম্বর রাতে আবু বক্কর ব্যাটারি চালিত অটো নিয়ে বাড়ি হতে হয়ে নিখোঁজ হয়। এরপর থানায় নিখোঁজের জিডি করলে ২ সেপ্টেম্বর ঘোগা বটতলা এলাকায় রাস্তার পাশে ব্যাটারি চালিত অটোরিকশা পরিত্যক্ত অবস্থায় দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অটোরিকশা উদ্ধার করে, কিন্তু অটোরিকশার সঙ্গে ব্যাটারি পাওয়া যায়নি। পরে অপরিচিত এক ব্যক্তি ব্যাটারি বিক্রয় করতে এসে স্থানীয়দের তোপের মুখে পড়ে ব্যাটারি রেখে ওই অপরিচিত ব্যক্তি পালিয়ে গেলে শেরপুর থানা পুলিশ সেই ব্যাটারিও উদ্ধার করে। এরপর আজ মঙ্গলবার দুপুরে স্থানীয়দের পচা দুর্গন্ধ পেয়ে পুকুরের পাশে গিয়ে মরদেহটি দেখতে পায়। পরে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে এসে আবু বক্করের মরদেহটি উদ্ধার করে। এ বিষয়ে শেরপুর থানার অফিসার SM Moinuddin বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অটো।